এই ঊর্ধ্বমুখী বাজারে আবার মধ্যবিত্ত পরিবারের জন্য দারুণ সুখবর, মুখ থুবড়ে পড়েছে সোনার দাম। এই বিয়ের মরশুমে অনেকটাই উপকৃত হবে মধ্যবিত্ত পরিবার। ঠিক আজ 24 ক্যারেট 22 ক্যারেটের সঙ্গে এক ভরি গহনা সোনার দাম কত বিস্তারিত জানিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এবারে দেখে নিচ্ছি 22 ক্যারেট এবং 24 ক্যারেটের দাম রয়েছে নিম্নমুখী সোনার দাম। এই সোনা ও রূপোর দাম প্রতিদিনই হ্রাস বা বৃদ্ধি পেতে পারে, তার কারণেই জেনে নেওয়া যাক। আজ প্রতি 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 61,640 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 56,500 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 76,000 টাকা। উপরোক্ত দামগুলোর সঙ্গে জিএসটি যুক্ত নয়, জিএসটি 3% যুক্ত হবে। জিএসটি 3% যদি আমরা যুক্ত করে থাকি তাহলে এক ভরি গহনা সোনার দাম রয়েছে 64,000 এক ভরিতে পড়ছে। তবে এবারে জেনে নিচ্ছি বিশ্ববাজারে সোনার দাম কীরকম থাকছে। বিশ্ববাজারে আজ নিম্নমুখী রয়েছে সোনার দাম। আজ $1 আউন্স স্পট গোল্ডের দাম গতকাল ছিল 1981.10 মার্কিন ডলার, আজ হয়েছে যা সামান্য কমেছে 1980.70 মার্কিন ডলার। এর প্রভাব পুরোপুরিভাবে দেশীয় বাজারে স্পষ্টভাবে আমরা পেয়েছি। আজ দেখে নিচ্ছি যে আজ উপরোক্ত দামগুলো অনুসরণ করে দেখে নিচ্ছি আজ কতটা কমেছে বিশ্ববাজারে সোনার দাম এবং দেশীয় বাজারে। আজ দেশীয় বাজারে সোনার দাম কমেছে গতকালের তুলনায় প্রায় এক ভরি গহনার দাম কমেছে প্রায় 800 টাকার মতো। তবে বিশ্ববাজারে সামান্য দাম কমেছে, প্রায় $1 মতো দাম কমেছে বিশ্ববাজারে গতকালের তুলনায়। এর প্রভাব পুরোপুরিভাবে দেশীয় বাজারে পড়েছে। তবে বিশেষজ্ঞদের মতে এই বিয়ের মরশুমে আরও কমতে পারে সোনার দাম।